স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দলান মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালু মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর ঝলসিত দক্ষ বাহুর স্বাধীনতা তুমি অন্ধকারে সেনার চোখে ঝিলি স্বাধীনতা তুমি বোটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর স্থানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখানায়ের মাঠে ময়দানে ঝড় সংলাপ স্বাধীনতা তুমি কাল বসে জড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কমল যায় নামাজের উদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন স্বাধীনতা তুমি বনের হাতের নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতের তারার মতন জল এক রাঙ্গা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়াই হাওয়াই বুনো উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খুকি রমন তুল তুলে গেলে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাদা